আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব ইমোজি ধাঁধা সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ছবিটা ভালো করে দেখো এবং অনেকগুলো ছবির মধ্যে বলতে হবে এই ছবিটি কোনটি। বন্ধুরা, প্রথমে যে ছবিটা দেখছিলেন এখানে কোনটা? সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, ছবিটা ভালো করে দেখো এবং বলো পাখিটির নাম কি হবে। সময় পাবেন দশ সেকেন্ড। প্রথম অক্ষরটা হচ্ছে পয়জফলা আকার প্যা, আর দ্বিতীয় ছবিটা হচ্ছে চা, তাহলে পাখির নাম হবে পেঁচা। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো পাখির নাম কি হবে। সময় পাবেন দশ সেকেন্ড। প্রথম ছবিটা হচ্ছে পা, দ্বিতীয় অক্ষরটা হচ্ছে অন্ত্যেষ্টি অ, আর তৃতীয় অক্ষরটা হচ্ছে বয়শূন্য রয়কার রা, তাহলে পাখির নাম হবে পায়রা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, এখানে ছবিটা ভালো করে দেখো, এখানে পাখির নাম কি হবে? খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে কাঠ আর দ্বিতীয় শব্দটা হচ্ছে ঠোকরা, তাহলে এখানে পাখির নাম হবে কাঠঠোকরা। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে? খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, এখানে ধাঁধাটির উত্তর হবে নদী। এবার এই ছবিটা দেখো আর বলো পাখির নাম কি হবে। খুবই সহজ, জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে মাছ আর দ্বিতীয় শব্দটা হচ্ছে রাঙ্গা, তাহলে পাখির নাম হবে মাছরাঙ্গা। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো পাখিটির নাম কি হবে। খুবই সহজ, সময় পাবেন দশ সেকেন্ড।
এখানে প্রথম ছবিটা হচ্ছে উট আর দ্বিতীয় শব্দটা হচ্ছে পাখি। তাহলে পাখির নাম হবে উট পাখি। বন্ধুরা, এবার একটি ভিন্ন প্রশ্ন। এই পতাকাটি দেখে বলতে হবে এটি কোন দেশের। সময় পাবেন দশ সেকেন্ড। দেশটির নাম হবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা। কে কে জানতেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এবার এই প্রশ্নটি দেখো, মাথা খাটিয়ে উত্তর দিন। সময় পাবেন দশ সেকেন্ড। বন্ধুরা, উত্তর আমার আগে জানলে অবশ্যই কমেন্ট করবেন। সঠিক উত্তর হবে পাঁচ। এখানে পাখিটির নাম কি হবে জানলে অবশ্যই কমেন্ট করবেন। সময় পাবেন দশ সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে বাজ আর দ্বিতীয় শব্দটা হচ্ছে পাখি। তাহলে পাখিটির নাম হবে বাজ পাখি। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে বলবেন। এবার এই পতাকাটা দেখো এবং বলো এটি কোন দেশের, জানলে অবশ্যই কমেন্ট করবেন। এই দেশটির নাম বাহামাস। বন্ধুরা, এবার এই ধাঁধাটি দেখো, ধাঁধাটির উত্তর কি হবে? সময় পাবেন দশ সেকেন্ড। ধাঁধাটির উত্তর হবে প্লেট বা থালা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।